এবং তার মার্গদর্শনে রোজগার মেলার মাধ্যমে প্রায় একাত্তর হাজার নতুন চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সরকারের টার্গেট ছিল দশ লক্ষেরও বেশি চাকরি দেওয়া আমাদের পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের যুবকদেরকে। আজকে আমাদের রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে দুশোরও বেশি শিক্ষিত যুবক এবং যুবতী, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা উদ্বোধনের মাধ্যমে এবং আমি তুলে দিলাম। আমাদের সাংসদ Jayanta Roy, I G B S F North Bengal Suryakanta Sharma মহাশয় এবং বিএসএফ এর অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। দুশোরও বেশি যুবক এবং যুবতী যারা মূলত পশ্চিমবঙ্গ এবং বিহার এই দুটি রাজ্যের অধিবাসী, তাদের হাতে আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো। আগামী পঁচিশ বছর এই যে যুবশক্তি, তারা এই অমৃতকালে ভারতবর্ষের আগামী দিনের ভারতবর্ষের গতি প্রকৃতি নির্ধারণ করবে এবং তারা ভারত মায়ের সেবা করবে। এর মধ্যে বিএসএফ থেকে শুরু করে বিভিন্ন সেন্ট্রাল ফোর্সেস যেগুলো আছে তার appointment letter, postal, rail, banking, এই সমস্ত বিষয়ের যারা কোয়ালিফাই করেছে, যারা খুব মেধাবী ছাত্রছাত্রী, যারা পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়।